গত 30শে মহালয়া উপলক্ষ্যে ধর্মনগর আপনজন ক্লাবের তরফ থেকে আয়োজিত হলো আগমনী সন্ধ্যার অনুষ্ঠান। এদিন ক্লাবের
সঙ্গীত
পরিবেশন করে। শুভ মহালয়া
गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
জয় করে নেয়। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতি বছরই মহালয়া উপলক্ষে তারা এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করেন, যা স্থানীয় মানুষকে একত্রিত করে রাখে।
जानि महिषासुरमर्दिनि ज्वालामुखी।
শিশিরে শারদ আকাশে ভোরের আগমন। শিশিরে শিশিরে শারদ আকাশে ভোরের আগমন। মাতলো যে ভুবন, বাজলো তোমার আজর বেণু। আজ প্রভাতে
কত উৎসবে মাখা, টই হই টই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হই টই সব ঠিক করে রাখা। হোলি সাজে আর সাজে আর যুগ গেল, যুগ গেল, যুগ গেল, যুগ গেল।
রে ভুবন বাজলো। মুক্তি একবার দেখে লই মা নয়নে তোমার ভুবন ভরা
ईश्वरी देवी भवानी
সূচনা লগ্নে আপনজন ক্লাব প্রতি বছরই কোনো না কোনো প্রোগ্রাম করে থাকে। এই দেবী পক্ষকে উপলক্ষ করে আজকে আমাদের ক্লাবে ছোট ছোট যারা মেম্বার, তারা সবাই মিলে আজকে আমাদের অনুষ্ঠান আমরা শুরু করছি। আপনারা সবাই যারা এসেছেন, সবাই এখানে আমাদের অনুষ্ঠান উপভোগ করুন।
আগমনী সন্ধ্যার যে আয়োজন করেছে, আমাদের অঙ্কিতাই সব কিছু করেছে।
সবকে নিয়েই করেছে, আপনজন ক্লাবের সবকে নিয়েই করেছে। আর আজকে আমরা অনুষ্ঠান এখানে সমাপ্ত হলো।